প্রতিদিনের মতো আজও ঘুম ভেঙে দেখি আমি ঘুম থেকে উঠেছি ভোর 1টায়, মানে জহরে আজান দিচ্ছিল। সবার নাকি ভোর হয় সকাল 6টায়, সকাল 7টায়, কিন্তু আমার ভোর হয় দুপুর 1টায়, মানে জহরে আজানের সময় আমার ভোর। তারপরেও আর কি অনেক টানা হ্যাঁচড়া করে তুলে ঘুম থেকে উঠতে হয়, নিজে থেকে ওঠার তো একদমই ইচ্ছা করে না। তো আজকে যাচ্ছিলাম রংপুর মেডিকেলে, একজন পেশেন্ট আছে, ওনার সাথে দেখা করার জন্য, মেনলি কিছু রিপোর্ট আছে, রিপোর্ট সংগ্রহ করার জন্য। তো এখন আছি আমি চেকপোস্টের সামনে। আজকে চেকপোস্টের সামনে দেখা যাচ্ছে কিছু ব্যারিকেড দিয়ে রাখছে।
কি রে, কোনো কিছু হয়েছে নাকি?
তো অনেকটা সময় গ্যাঞ্জামের আভাস পেলে এরকমটা করা হয়।
কেউ ঘিরছে আজকে?
কিছু দূরে অবশ্য কিছু সেনাবাহিনীকেও দেখলাম দাঁড়ায় আছে।
তো ঝামেলা না হলে তো আর কিছু হয়েছে না।
তো এই হচ্ছে আজকের অবস্থা। দুপুর 1টার সময় আমি যাচ্ছি রংপুর মেডিকেলে। এখন আছি ক্যাফে 66-এর সামনে। তো আজকে অনেক যানজট দেখা যাচ্ছে রাস্তায়। রংপুরে মাঝে মধ্যেই কিছু দিনগুলোতে দেখা যায় যে এতটাই যানজট হয় যে বলার মতো না, কোনো রাস্তা ভালোভাবে খুঁজে পাবেন না এই যানজট এড়িয়ে যাওয়ার জন্য।